হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা এসেছি একটা পার্সোনাল পার্সোনাল নয়, একটা দিদির বাড়িতে। সেই দিদি অনেক দিন ইনভাইট করার পর, আমাদের বাড়ি যাওয়ার পর কিন্তু আজকে আমরা চলে এসেছি সেই দিদির বাড়িতে। মনটাও খুব ছটফট করতো যে দিদির সঙ্গে কবে দেখা করব, দিদির সঙ্গে কবে দেখা হবে, দাদার সঙ্গে। তো দিদি দাদারা অনেকবার বাড়ি গেছে, আমরা আসা হয়নি, আজকে চলে এসেছি কলেশ্বরে। আর অবশ্যই তোমাদেরকে একটু তুলে ধরবো এই সেই জাগ্রত মা কালী মায়ের মন্দির। এই সেই মায়ের মন্দির, আর খুব জাগ্রত, আমি দেখাবো একবার। জয় মা, মা সকলের মঙ্গল করুক। আর জায়গাটা বা পরিবেশটা অত্যন্ত সুন্দর, দেখেও মুগ্ধ হচ্ছি।
বাইরে চলে যাবে না।
হ্যাঁ, এই তো এই দিদির বাড়িতে এসেছি আমরা, দাদার বাড়িতে এসেছি। আর অনেক দিনের অপেক্ষা, আমরাও ভাবতাম যে কবে আসবো সেই জায়গায়। আর এটা কি বারো মাস থাকে এটা?
হ্যাঁ, এটা শিলামূর্তি, মা বট গাছের মধ্যে আছেন। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মা বটের গাছের মধ্যে স্থাপিত হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা শিলামূর্তি। প্রত্যেক অমাবস্যায় পুজো হয় এবং মানে প্রচুর লোকজন খাওয়া দাওয়া হয় প্রত্যেক অমাবস্যায়, প্রত্যেক মাসে। আর বিশেষ করে পুজোটা হয় চৈত্র মাসে।
চৈত্র মাসের দিকে
হ্যাঁ, চৈত্র মাসে রাত্রে পুজোটা হয়, ওইটাই বেশি ধুমধাম হয়। আর এমনই বারো মাস সবসময় পুজো হয়। মা ভীষণ জাগ্রত। বন্ধুরা তোমরা যাদের যাদের মানে মায়ের প্রতি ভক্তি, তো তোমরা অবশ্যই আসতে পারো।
বসেছিলাম। তো বসে থাকার পর যেন ওখান থেকে উঠতেই ইচ্ছে করছে না। মানে আমরা থাকলে হয়তো ফোন নিয়ে যে হাঁটাঘাঁটি করি বা ফোন নিয়ে ভিডিও ছাড়ি, এর মধ্যেই ভিডিওগুলো পোস্ট করা হবে। খুব সুন্দর জায়গা, এতটা সুন্দর আবহাওয়া আর এতটা ঠান্ডা পরিবেশ, মনটা অত্যন্ত অত্যন্ত খুশি হয়ে যাচ্ছে। আর অবশ্যই ভগবানের কাছে আসলে তো অবশ্যই যত জ্বালা যন্ত্রণা সবই কিন্তু বিলুপ্ত হয়ে যায়। তো সব মিলিয়ে খুব ভালো লাগছে জায়গাটা। আর যাদের জন্য এসেছি, যাকে নিয়ে এসেছি, সেই বুদ্ধদেবদা ওখানে আছে, একটু যাবো তার কাছে আমরা। আর এই ঠান্ডার মধ্যে, এমনিতেও ঠান্ডা, তারপরে আবার পাখা চালানো হয়েছে। সবাই মিশে একটু ফোনটা সেটিংগুলো দেখে দিচ্ছে বুদ্ধদেবদা। অতুলদা, কিসের জন্য এখানে?
খোলার পরে তালাটা খুলে নিত না, খোলার পরে তালাটা খুলে নিত।
মানে ভালোবাসার টানে তো, তো ভালোবাসার টানটা দাদাকে কতটা ভালোবাসা একটু, আর যদি তোমাকে সেইভাবে দেখতে চায় একবার।
অবশ্যই, মানে কি বলবো
আমার ডেটটা বেশি ভালো।
হুম,
বন্ধুরা, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। এটা তো হচ্ছে গুরুদেব আমার, তো শুধু আমার গুরুদেব বলা ভুল হবে, অনেকেরই গুরুদেব।
একদম।
আর এই জায়গাটায় এসেছি মানে অ্যাকচুয়ালি দেখা করার জন্য এসেছি। আর দুজনের একটু সমস্যা ছিল ফোনের মধ্যে, তো সেই সেট আপগুলোকে একটু ঠিক করে দেওয়ার জন্য এদেরকে আমি নিয়ে এসেছি। আর জায়গাটাও খুব সুন্দর জায়গা। আর জায়গা
আসার কথা ছিল কাঞ্চনদার হয়তো কিছু একটা প্রবলেম, তো সেই প্রবলেমটা আর আমি তুলে ধরছি না। তবে কাঞ্চনদা এখনও প্রবলেমে ফেসে আছে।
অনেক দূর থেকে এসেছি আমরা, অনেক দূর।
তো কাঞ্চনদা আসে এসে কেমন লাগলো বলো?
এসে এখানে এসে বুদ্ধদেবের সাথে দেখা হয়ে গেলো, দাদার সাথে খুব সুন্দর লাগলো। আর এই জায়গাটা খুব সুন্দর জায়গা, আর এসে একদম খুব সুন্দর লাগছে।
আর বিশেষ করে আমি এই জায়গাটা নিয়ে একটু তোমার কাছ থেকে শুনতে চাই, যে জায়গাটার মাহাত্ম্য তো শুনলাম ওদের কাছে, জায়গাটায় আবহাওয়াটা কেমন লাগছে তোমাকে?
কোন তোমার নাম
অবশ্যই জায়গা তো ভালো বলতে ভালো খারাপের কোনো দিক থেকে নেই।
সেভেন ফাইভ
একটা জিনিস আমি ভালো করে জানি যে ভগবানের স্থান মানে হচ্ছে একটা পবিত্র স্থান আর একটা সুন্দর একটা স্থান ধরতে গেলে।
অবশ্যই
এমনিতে আবহাওয়াটা খুব ভালো এবং এই জায়গা ফার্স্ট টাইম, অনেক থেকে আসা মানে আসবো আসবো করে আসা হয় না, তো আজকে হঠাৎ করে চলে এসেছি। তো তো এত সুন্দর একটা পরিবেশ বা এত সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগছে। আর মায়ের মন্দিরে মানে বুঝতে পারছি মন শান্তি।
হ্যাঁ, তো আমি
আমরা আমরা আগে একটা বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম, ওখানে মানে গুরুদেবের সাথে মিট হওয়ার কথা ছিল,
না ম্যাডাম।
হুম
কিন্তু এই যে দাদার সাথে দেখা হয়ে গেল, দাদা ভিডিও দেখে আমার, তো সেই কারণে দাদা বললো চলো আমার বাড়িতে চলো, ওখানে গুরুদেব আসবে তোমার। আমার আচ্ছা আচ্ছা, তাহলে খুবই ভালো লাগলো। আর ওখানে যদি আসছে তাহলে আমি যাই ওখানে। তো সেই কারণে দাদা টোটো করে দিল, আমরা অবশ্যই টোটো করে চলে এসেছি। তারপর
আমি তো ভীষণ খুশি আজকে আমার মামারা এসেছে বলে। তো আর কি বলবো, আমার সত্যি খুব প্রিয় মামা, আমার খুব ভালো লাগে। তো
অবশ্যই। আর একটু দিদির কাছে যাব, দিদি একটু আমাদেরকে মন্দির দেখাবে। সত্যিই বন্ধুরা যারা না এসছো তারা অবশ্যই আসো। আর এই মন্দির ভগবানের একটা আলাদা রূপ, কতটা শান্তি লাগছে মনে হয়।
হুম অবশ্যই অনেক।
একদম।
ফোনটাই দেখানো হবে না, যার কারণে এসছি। দিদি ভাই, আমি ফোন দেখাতে
একদম
ডেলি এক টাইম, এক টাইম, এক টাইম ডেলি, এক টাইম।
সময় আছে, এমনি বলে দেবে।
ও রান্না করতে করতে ব্যস্ত। মানে সমি জেঠিমা।
সকালে
টাইম দিতে
সেটা তো অবশ্যই কথা বলেছি, আগে কথা বলে নিয়েছে।
দিলে সকালে
নর্মাল।
দাদা ভাই ফোনে চলে গেছে।
তো আর কি বলবো, পুরোটা দেখলে আর সারাদিন আজকে খুব হাসি খুশিতে পেরিয়ে গেল সবার সাথে। তো এইভাবে পাশে দেখো, সাথে দেখো আর।